dinhata মহকুমা আদালত পকসো মামলায় এক ব্যক্তিকে 20 বছরের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছে। বৃহস্পতিবার দুপুর 2:30 নাগাদ আদালতের সরকারি আইনজীবী তাহিরুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেন। 4 অফ পকসো অ্যাক্টের অধীনে বড় আটিয়াবাড়ি এলাকার অশোক চন্দ্র সরকার নামে এক ব্যক্তির বিরুদ্ধে এই রায় ঘোষণা করা হয়। আদালত তাকে 20 বছরের যাবজ্জীবন কারাদণ্ড দেওয়ার পাশাপাশি জরিমানার টাকা অনাদায়ে আরও 3 মাসের জেল এবং 20,000 টাকা জরিমানা করার নির্দেশ দেয়। এ বিষয়ে সরকারি আইনজীবী তাহিরুল ইসলাম বলেন, ওই নির্যাতিতা নাবালিকা যখন অভিযুক্ত অশোক চন্দ্র সরকারের বাড়িতে খেলতে যায়, ঠিক সেই সময় অশোক চন্দ্র এই কুকর্ম করেন। এরপর ঘটনা জানাজানি হলে স্থানীয় এলাকায় উত্তপ্ত হয়। তখন dinhata থানার পুলিশ হস্তক্ষেপে তাকে তুলে নিয়ে আসে। এরপর ওই নাবালিকার মা dinhata থানায় লিখিত অভিযোগ দায়ের করলে অশোকের বিরুদ্ধে পকসো মামলা শুরু হয়।
নাবালিকা মেয়েটি যখন ওদের বাড়িতে খেলতে যায়, তখন সে তার ঘরে ডেকে নিয়ে যায় এবং সেই Ashok Sarkar insert his penis into the mouth of the VG. পরবর্তীতে ওখানে লোকজন জড়ো হয় এবং ওই এলাকা উত্তপ্ত হলে পরে পুলিশ সেখানে হস্তক্ষেপ করে তাকে তুলে নিয়ে আসে থানায়। পরবর্তীতে এই ভিজির মা একটা কমপ্লেন করে, সেই কমপ্লেন বেসিসে 6 পক্সো অ্যাক্টে কেস হয়। সেই কেসটা মাননীয় এডিজে রমেশ কুমার প্রধানের এজলাসে সেই শুনানি হয়। পরবর্তীতে ওই কেস সেকশন 4-এ চার্জ গঠিত হয় এবং দীর্ঘ শুনানির পরে গতকাল তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে এবং আজ তার সাজা ঘোষণা করা হলো। সেকশন 4 পক্সো অ্যাক্টের জন্য 20 বছর জেল, 20,000 টাকা জরিমানা, অনাদায়ে 3 মাস জেল সাজা ঘোষণা করা হলো।
কোথায় বাড়ি, কোথায় এর?
ওর অশোক সরকার, ওর বাড়ি বড় আটিয়াবাড়ি ভাগ্নি মোড়।
কবেকার ঘটনা ছিল?
ওটা 17/5/2020।
আপনার নাম?
আমি Tahirul Islam, special PP, special court ADJ, মানে স্পেশাল কাম এডিজে কোর্ট dinhata.